আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনে যে ফটোটা দেখছেন এটা হলো নন্দিনী সরকার আর আসিয়া হলো এটা। তো আপনারা সকলে জানেন যে আসিয়া মারা গিয়েছে। তো আসিয়ার বাড়ি হলো বাংলাদেশে আর এই নন্দিনীর বাড়ি হলো ইন্ডিয়ান। ইনি হলো একটি কন্টেন্ট ক্রিয়েটর। আর নন্দিনী সরকারের এটা হলো ফেসবুক পেজ, উনি টিকটক বানান এতে।
ऐसे क्यों देख रही हो मुझे? मत देखो।
যে ওই মেয়েটা মারা গিয়েছে, তো আমার ছবি কেন লাগিয়েছে ওটা আমি সেটা বুঝতে পারছি না। তো সেটা আমার অনেক আত্মীয়গুলো পাঠাচ্ছে যে আমি মারা নাকি গিয়েছি। তোমরা অনেকেই জানো যে আমি মারা গিয়েছি, কিন্তু আমি মারা যাইনি, কারণ আমি বাংলাদেশের না, আমি ইন্ডিয়া থেকে। তো এটুকুই বলার ছিল তোমাদের। তো বাই।
তো বন্ধুরা, এটা আসিয়া না, এটা হলো নন্দিনী সরকার। ইনি হলেন একটি টিকটকার, ইনি টিকটক বানান। এই যে হলো নন্দিনীর ফটো। আর আসিয়ার বাড়ি বাংলাদেশে আর এনার বাড়ি ইন্ডিয়ান।